যে কুত্তা, তিনটে কুত্তা কিনে ছ গাত রাইট বলেছে। আর শুধু তিনটে না, ও সাইড কুত্তা আর কিছু কিছু আছে দুই একটা, তারা হচ্ছে খেকি, এ কুত্তা তারা হচ্ছে খেকি, ঠিক আছে। আর কি আমাদের সঙ্গে গাদ্দারি করে আমাদের সঙ্গে গাদ্দারি করে ও শওকত মোল্লার কাছে মোটামুটি বিক্রি হয়ে গেছে। তাতে আমাদের গ্রামে তিনটে পঞ্চায়েত তিনটি পুরো বিক্রি হয়ে গেছে। মোটা মোটামুটি কথা, আমাদের দু হাজার একুশ থেকে ভাইজানের পার্টি থেকে আমরা লড়েছি। লড়ার পরে আমরা যে পঞ্চায়েতটা করলাম সে পঞ্চায়েতের সঙ্গে আমাদের কোনো কালেকশান ছিল না। কালেকশান হয়েছে যে পঞ্চায়েত ভোট থেকে ও লোকের সঙ্গে আমাদের কালেকশান হয়েছে, আমরা ও লোকে দাঁড় করিয়ে জিতিয়েছি। জেতার পরে দেখা যাচ্ছে আমরা একটা ভোটে হারিয়ে হেরে গেছি। সেই ভোট থেকে উনি আর কি আমাদের সঙ্গে গাদ্দারি করে আমাদের সঙ্গে গাদ্দারি করে ও শওকত মোল্লার কাছে মোটামুটি বিক্রি হয়ে গেছে। তাতে আমাদের গ্রামে তিনটে পঞ্চায়েত তিনটি পুরো বিক্রি হয়ে গেছে। মোটামুটি আমাদের পাড়ার লোক তাতে ভেবে যে পঞ্চায়েত গেছে যাকগে, ও একা গেছে, হ্যাঁ পিছনে কেউ যায়নি, পিছনেও পাঁচটা লোক দেখা দেখানোর ক্ষমতা ওর নেই। মোটামুটি কথা হচ্ছে ও যে পাঁচটা লোক গেছে সেই পাঁচটা লোক লোক ফাঁকায় যাবে সে ক্ষমতা ওর নেই। আমরা ওকে বাদ দিয়েছি, আমরা পুরো বাদ দিয়েছি। ও যে আমাদের পাশের ভাই যে বলেছিল কুত্তা, রাইট বলেছিল, চালতে পারে মিটিং থেকে যে বলেছিল, বক্তৃতা দিয়েছিল যে কুত্তা, তিনটে কুত্তা কিনে ছ গাত, রাইট বলেছে। আর শুধু তিনটে না, ও সাইড কুত্তা আর কিছু কিছু আছে দুই একটা, তারা হচ্ছে খেকি, এ কুত্তা তারা হচ্ছে খেকি, ঠিক আছে। তা মোটামুটি কথা হচ্ছে আমরা কুত্তা খেকিকে ভয় পাই না। আজ পর্যন্ত যদি ভয় পেতাম মোটামুটি একুশ থেকে আমরা এই পর্যন্ত পঁচিশ পর্যন্ত আমরা লড়ে আসতে পারতাম না। এর আগেও আমরা অন্য অন্য দল হয়ে লড়েছি, সিপিএম, কিন্তু টিএমসি আমরা টিএমসির নেতাকে মোট পছন্দ না, আমরা টিএমসি মোট করতে রাজি না। মোটামুটি কথা হচ্ছে আমরা কালকেরে যাব, যদি কেউ রোকার থাকে রুখে দেখতে দেবে আমাদের, সে তার যদি বাপের মা দুধ খেয়ে থাকে মোটামুটি আমাদের রুখকে দেখাক যে রুখকে দিয়েছি বলে।
আজকেই কি তারা একটা ট্রেলার দেখিয়ে দিলে যে ওরা তৃণমূলের শওকত মোল্লার কিছু কর্মী নেতা বাহিনীরা তারা এসেছিল আপনাদের ঝান্ডা মারা একেবারে বন্ধ করার জন্য, তারাই পাল্টা পিছু হটলো।
অবশ্যই
তাহলে কি এইটাই ট্রেলার দেখিয়ে দিলে পিকচার?
অবশ্যই অবশ্যই পিকচার আজকে দেখালাম, টেলার দিলুম আজকে, কালকে দেবো পিকচার, পুরো ফুল পিকচার কাল চালিয়ে চালিয়ে দেবো। তা মোটামুটি কথা হচ্ছে আমাদের ভয় দেখানির মতন কারু ক্ষমতা নেই। আমাদের এই এই এটা কত নম্বর বুথ? পঞ্চাশ, এই একশো উনপঞ্চাশ নম্বর বুথে আমাদের ভয় দেখানোর মতন কোনো পঞ্চায়েত কম্য কেউ নেই, ঠিক আছে। আমরা কারু পঞ্চায়েত অবশ্যই অবশ্যই আমাদের পাশে সাধারণ মানুষ আছে, প্রচুর প্রচুর মানুষ আছে।
আপনাদের পাশে মানুষ আছে তাই?
মানুষ যদি না থাকতো এই আইএসএফ জিততে পারতো না আমাদের গ্রামতে, আমাদের আজকে পুরো বার ছাড়া হয়ে যেতে হতো। প্রচুর মানুষ আছে আমাদের, যা মানুষ পরিষেবা দিচ্ছে মোটামুটি। তোমার কি বলছি যে পঞ্চায়েত আমাদের দরকার নেই, বিনা পঞ্চায়েতে আমরা গোলতে দেবো, বিনা পঞ্চায়েতে, হ্যাঁ বিনা পঞ্চায়েতে আমরা গোল দেখতে দেবো। হাতি মোটামুটি কেউ পারবে না। আমি এই।